আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে অন্যরকম একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আড্ডা দিতে আসলাম। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অন্যান্য দিনের চাইতে আর একটু ভালো লাগবে, কারণ আজকে কোনো রোস্টিং ভিডিও না। তো মানে একটা কাজেই আসছি এখানে। আমি আসছি আমাদের মানে শীতলক্ষ্যা নদীর তীরে। এটা আমাদের বাড়ির কাছ থেকে মানে একদমই কাছে, পায়ে হেঁটে আসলে হয়তোবা 5 মিনিট লাগবে। মোটরসাইকেল দিয়ে যেহেতু যাতায়াত করি 1.5 থেকে 2 মিনিটের রাস্তা। আর এই জায়গাটা আমার মানে খুবই প্রিয় একটা জায়গা। কোনো এক সময় বা ছাত্র জীবনে এই জায়গাটায় সকাল সন্ধ্যা রাত মানে এমন কোনো সময় নাই যে সময়টা আড্ডা দেইনি। মানে বন্ধু বান্ধবদের সাথে একটু ফ্রি সময় কাটাতে হলে দোস্ত নদীর পাড়ে চলে আয়, নদীর পাড়ে আসি, তোর জন্য অপেক্ষা করতেছি, নদীর পাড়ে চলে আয়। মানে এই জায়গায় অনেক সময় কাটাইছি, অনেক আড্ডা দিছি। হয়তো বা এখন ইদানিং মানে ব্যবসায়িক কাজে যার যার কর্মব্যস্ত জীবনে এক একজন ঢুকে যাওয়াতে আগের মতো বন্ধুদের সাথে আড্ডা দেওয়া হয় না, সময় কাটানো হয় না। কিন্তু ওই যে ছোটবেলার সেই স্মৃতিগুলো এখনো ভুলতে পারি না। আর বিশেষ করে পানি মানে নদী আমার কাছে খুব ভালো লাগে, ঠিক আছে? কেউ পছন্দ আছে না, কেউ পাহাড় পছন্দ করে, কেউ সমুদ্র পছন্দ করে। তো সেই হিসেবে আমার সমুদ্র পছন্দ বা নদী পছন্দ। আর আগে ছোটবেলায় আমরা বন্যা অনেক ভালোবাসতাম। বন্যার সময় আমাদের অনেক আনন্দ লাগতো। মানে বন্যার যেই কয়েক মাস আমাদের মানে নদীর পানি খালে বিলে ঢুকে টই টুম্বুর হয়ে থাকতো, বাড়ির মানে কাছাকাছি পানি চলে যাইতো। মানে এগুলো দেখতে খুব ভালো লাগতো বা এগুলো উপভোগ করতাম। তখন ছোট ছিলাম, ওই রকম বিবেক সম্পন্ন ছিলাম না, এত কিছু বুঝতাম না যে আমরা এখানে মৌজ মাস্তি করতেছি বন্যাতে, কিন্তু কিছু কিছু এলাকায় অনেক মানুষ বন্যায় অনেক কষ্ট করতেছে বা বন্যা তাদের জন্য একটা দুর্ভোগের ব্যাপার হয়ে দাঁড়ায়। তো এখন সেগুলো মনে করলে মানে সত্যি আফসোস হয় যে আমরা মৌজ মাস্তি করতাম, আর ওই যে বাংলাদেশের নিচু যে জেলাগুলো আছে, মানে এই যে বর্তমানে যেই যেই এলাকাগুলোতে বন্যা হচ্ছে, এই যে নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, আরও বেশ কিছু এলাকা, কুমিল্লা, এছাড়া সিলেটে তো প্রতি বছরই বন্যা হয়। তাছাড়া মানে আরও কিছু জেলার নাম আছে। মোট এই যে গত 2 দিনের খবরে যে 8টা জেলা গতকাল রাত পর্যন্ত পানির নিচে তলিয়ে গেছে, মানুষের টিনের চালের উপরে পর্যন্ত পানি পৌঁছে গেছে। এগুলো দেখলে ছোট ছোট বাচ্চারা কিভাবে পানিতে কি করতেছে, আমি আর সেগুলো বলে বর্ণনা করার দরকার নাই। এগুলো আপনারা সবাই ফেসবুকে বা ইউটিউবে মানে মূল গণমাধ্যমগুলোতে, টেলিভিশন চ্যানেলগুলোতে আপনারা দেখতেছেন যে একটা শিশু বাচ্চা পানিতে পড়ে আছে। একটু আগে আমি একটা ভিডিও আমার চোখে পড়লো, আমার এক বন্ধু তার ইয়েতে মানে শেয়ার করছে যে একটা লাশ মানে পানিতে ভেসে আছে, একদম ছোট শিশু বাচ্চার একটা লাশ। আরেকটা শিশু বাচ্চাই বলা যায়, কয় বছর হবে, হয়তো বা 6-7 বছর বয়স হতে পারে, সে কোমর সমান পানিতে গিয়ে সেই লাশটা পানি থেকে তুলতেছে। এই দৃশ্যগুলো দেখে সত্যি মানে বুক ফেটে মানে কান্না আসে, মানে কান্না আর সেটা ইয়ে করে বোঝানো যায় না, এটা হচ্ছে হৃদয়ের কান্না, হৃদয়ের কান্না কাউকে দেখানো যায় না। তো 98 সালে কিন্তু বর্তমানে আমাদের এখানে যেই পানি তার চেয়ে তো বেশি পানি হয়েছে, কিন্তু এখন বর্তমানে অন্যান্য দিকে যেই পানিগুলো হয়েছে শোনা যাচ্ছে 40 বছরের মধ্যে এরকম বন্যা অনেক মানুষ দেখে নাই, অনেক বৃদ্ধ লোকদেরকে এরকম কথা বলতে শুনছি। তারপরে যে 93 সালের পরে এই প্রথম আবার ইন্ডিয়ার যে কোন নদীর, গোমতী নদীর মানে বাঁধ খুলে দেওয়া হয়েছে, যার ফলে এবার এই আকস্মিক বন্যাটা তৈরি হয়েছে রাতারাতি। তো আমি কি কাজে আসছিলাম সেই কাজটা দেখাই, মানে এটা একটা হাস্যকরও বলতে পারেন, তবে না হাসলেও চলবে। এটা হচ্ছে আমাদের হাতের নখ, পায়ের নখ, মাথার চুল, দাড়ি, এইগুলো কেটে নিয়ম হচ্ছে মাটির নিচে পুঁতে রাখা, যাতে এগুলো কোনো অপরিষ্কার অপবিত্র জায়গায় না থাকে বা মানুষের মানে চলাচলের রাস্তায় মানে মানুষের পায়ের নিচে না পড়ে। এই জন্য এগুলো মাটির নিচে পুঁতে রাখা অথবা নদীতে ডুবিয়ে দেয়া হচ্ছে নিয়ম। তো ওই যে কিছুদিন আগে আমার সোনামণি হৃদার চুল ফেলছিলাম, তো হৃদার আম্মু চুলগুলো যত্ন করে রেখে দিছিল, আমাকে শুধু বলতেছিল যে আপনি একসময় বাজারে গেলে এগুলো নিয়ে যায় নদীতে ফেলে দিয়েন। তো এখন বাজারে আসবো, বাজারে আসার সময় এটা আমার হাতে ধরিয়ে দিছে। তো আমি এটার মধ্যে একটা ইটের মানে ইট ভাঙা আর কি ঢুকিয়ে একটু ভারী করে নিছি, এটা এখন আমি নদীতে ডুবিয়ে দিব, ঠিক আছে। আমাদের নদীর পানিটা কতটুকু হয়েছে আপনাদেরকে দেখাই। 98 সালে তো আমি যেখানে বসে এতক্ষণ কথা বললাম এগুলো সব ডোবা ছিল। ওই যে ওই জায়গাটা ধর, ওই যে এই সিঁড়ির যে মানে এইখানের ওয়ালটা যেটা দেখা যাইতেছে, আরো দূরে যা, তুই তুই দূরে যা। মানে আমার মনে করেন না মাথা পর্যন্ত আমি এখানে ঠাই পাইতাম না এতটুকু, মানে বাজারের মেইন রোডের রাস্তা পর্যন্ত প্রায় পানি চলে গেছিল। আচ্ছা এদিকে ধর, ডুবে যাবে, ঠিক আছে। নদী দিয়ে কচুরিপানা ভেসে যাচ্ছে। এই নৌকা টোকা, ওই যে একটা লঞ্চ আসছে, এটা মানে পিকনিকের লঞ্চ না রে? এবার তুই আর একটু দূরে যা। ভিউয়ার্স, আপনাদেরকে তো অনেকবার আমি নদী পারাপার হয়ে দেখাইছি। তো এইটা হচ্ছে আমাদের মানে শ্রীপুর থানা, আমাদের বর্মি ইউনিয়ন, ঠিক আছে। আর ওই পারে একটু ঘোরা, ওইটা হচ্ছে কাপাসিয়া থানা, ঠিক আছে। তুই হেন যা।
আমরা ধর, ওইটা হচ্ছে কাপাসিয়া থানা সিংহশ্রী ইউনিয়ন। মানে এই নদীটা দুইটা থানাকে ভাগ করে দিছে। আর নদীর নাম তো বলছি শীতলক্ষ্যা নদী। তো এক কাজ কর, তুই চা অর্ডার দে, আমরা চা খাই। তো ভিউয়ার্স, চাটা হাতে নিয়ে তারপরে আবার ভিডিও চালু করলাম। আকাশে চিল উঠতেছে, চিল দেখা। আজকে আপনাদেরকে প্রকৃতি দেখাই, সবসময় তো অন্য কিছু দেখেন, আজকে প্রকৃতি দেখেন। আজকে ছোটবেলার ইয়েতে যে ওইদিকে ধরতো, ওই যে এতক্ষণ মেঘের দৃশ্যগুলা কিন্তু সুন্দর ছিল, ঠিক আছে? মানে আগে এইসব মেঘের মধ্যে মানে মানুষের আকৃতি খুঁজে বের করতাম, যে কোনো মানুষ হয়তো বা সেজদারত অবস্থায় আছে, বা একটা রবীন্দ্রনাথ খুঁজে বের করতাম, বা কাজী নজরুল ইসলাম খুঁজে বের করতাম। মাঝে মাঝে অনেক সময় বলতাম যে ওই যে ওই যে এটা আল্লাহ, ওইটা আল্লাহ, যে এইগুলা করতাম, ঠিক আছে? এগুলো হচ্ছে ছোটবেলার দৃশ্য, মানে ছোটবেলার স্মৃতি। আমার মনে হয় এগুলা অনেক বাচ্চারাই করছে। এদিকে ধর। তো ভিউয়ার্স, ইচ্ছা করলে মানে অনেক কথা বলা যায়, কিন্তু আশেপাশে অনেক মানুষ, অনেক গ্যাদারিং। এদিকে ধর, এই যে
এই চারটে দে,
কুইট অ্যালবাম, এই এই আমি লিখ পাইছি, ধর, এই যে আমি লিখ পাইছি।
এই চারটে দে, এই চারটে দে।
স্যার ফুটকি দিবা 600 টাকা।
তারে কোন মার্ডার কেসে, মানে শেখ হাসিনার সহযোগী হিসাবে, মানে তারে একটা মামলার মধ্যে যে অজ্ঞাত নামার অনেক আসামি আছে না, হেন তারে বাড়ায় দিস.
তাকে ব্যাগ।
এই নষ্ট মোবাইল এটা ভাঙ্গা এন্দা ফাটা ফাটা।
ও বিশেষ কথা, আমার ক্যামেরার পিছনে এতক্ষণ কোন ভিআইপি লোকটা ছিল, ভেজাল লোকটা ছিল, এই ভেজাল লোকটাকে তো এতক্ষণ আপনারা দেখেন নাই, ঠিক আছে?
তুইও পারিস না।
এই ভেজালটাকে এবার দেখেন, আমাদের ভিআইপি, আমাদের নায়ক ফরেনিয়ার, কোরিয়া থেকে আমদানি কি তোর কাপ ছড়া, তাকে কোরিয়া থেকে আমার ক্যামেরাম্যান হিসেবে মানে হায়ার করে নিয়ে আসছি, ঠিক আছে? কিন্তু বাড়ি আমার পাশে। আমাদের বিশিষ্ট হালিম, সে সব কাজের কাজই, সে পারে না এমন কোনো কাজ নাই। তুই কিছু ক, তোর কিছু বক্তব্য আছে? তুই ক, তোর কোনো বক্তব্য নাই? একটু কোরিয়ান ভাষা টাষা ক, বাংলা বাদ দা।
আসলে কিন্তু সে।
এই চারটে দে, চারটে দে।
কুইট অ্যালবাম স্যার ভূত। ভিউয়ার্স, নদীর ঘাটে ছোট্ট একটা কাজ নিয়ে এসে মোটামুটি অনেকটা সময় এখানে কাটিয়ে ফেললাম। আসলে নদীর ঘাটে আসলে, এই জায়গাটাতে আসলে ছোটবেলার অনেক স্মৃতি মনে পড়ে যায়, বা ছাত্র জীবনেরও অনেক স্মৃতি মনে পড়ে যায়, বা ছাত্র জীবন পার করার পরেও যে বেকার সময়টা ছিল, ওই সময়টাতে বন্ধুদের সাথে অনেক সময় এখানে অতিবাহিত হয়েছে, অনেক আড্ডাবাজি করছি।
সকাল, বিকাল, সন্ধ্যা, রাত, মানে কোনো হিসাব নাই। আড্ডাবাজি করতে করতে রাত 12টাও বাজিয়ে ফেলছি। মানে তাই এই জায়গাটার প্রতি অন্যরকম একটা মায়া কাজ করে, মানে অন্যরকম একটা টান এখানে কাজ করে। তো এখন কর্মজীবনে ঢুকে যাওয়াতে মানে অনেক ব্যস্ত সময় পার হয়, সব সময় ইচ্ছা থাকলেও এখানে আসা হয় না। তো আজকে মোটামুটি অনেকদিন পর এখানে আসছি। আজকে বলতে এই ভিডিওটা গতকাল শুক্রবারের আসরের পর দিয়ে এই ভিডিওটুকু করা। তো একটা নৌকা সিংহশ্রী থেকে বা কাপাসিয়া থানা থেকে আমাদের শ্রীপুর থানায় বর্মি ইউনিয়নে ঘাটে ফিরতেছে। তো আগে এই মানে নৌকা ছিল না, আগে ছিল বৈঠা নৌকা, মানে এখন তো ইঞ্জিন চালিত নৌকা। তো আজ থেকে প্রায় 10 থেকে 15 বছর আগেও এখানে ইঞ্জিন চালিত নৌকা ছিল না, হাতের বৈঠার নৌকা ছিল। আর আমি যখন ছোট ছিলাম সেই আমলের কথা বলতেছি, আমি যখন আমার আব্বা আম্মার সাথে বা বড় ভাইদের সাথে এখানে আসতাম, নদী পার হইতাম, তখন দেখতাম তারা একজন বড় মানুষ 4 আনা দিয়ে এই নৌকা পার হচ্ছে। এই নৌকা না, মানে আগের দিনের যেই বৈঠাওয়ালা নৌকাটা ছিল সেই নৌকা পার হচ্ছে। মানে 4 আনা খরচ হইতো, নৌকা ভাড়া 4 আনা, আর ঘাটে ইজারাদারকে 4 আনা দিতে হইতো। মানে 4 আনা 4 আনা 8 আনা, আসতে যাইতে 16 আনা। আর সেই ভাড়া কোনো এক সময় আমি যখন নিজে পারাপার হয়েছি, কখন ওই যে ওই পারে সিংহশ্রী ইউনিয়নে কাপাসিয়া থানায় আমার দাদার বাড়ি, তো আমি একা একা যদি কখনো যাইতাম একটু বড় হওয়ার পরে, তখন আমি 8 আনা দিয়ে যাইতাম। মানে আস্তে করে ভাড়াটা 4 আনা থেকে 8 আনায় গেল। আর সেই ভাড়া এখন বর্তমানে 5 টাকা এই ইঞ্জিন চালিত নৌকাতে। তবে কিছুদিন আগেও মনে হয় গত বছর বা তার আগের বছর বা 1 থেকে 1.5 বছর হবে, এই ভাড়াটা মাত্র 2 টাকা ছিল। ঘাটে 2 টাকা জনপ্রতি এবং ইয়েতে নৌকা ভাড়া 2 টাকা। এখন জনপ্রতি ঘাটেও 5 টাকা দিতে হয় ইজারা, আর নৌকা ভাড়া 5 টাকা দিতে হয়। মানে দ্রব্যমূল্যের দাম বাড়ার সাথে সাথে মানে এইসব সব জিনিসের উপরেই দাম বাড়ছে। তো সময় পরিবর্তন হয়েছে, মানুষের আয় বৃদ্ধি পাইছে, সেই অনুযায়ী ব্যয়ও বৃদ্ধি পাইছে। আগের দিনে এই নদীর ঘাটের ইজারা হয়তোবা অল্প কিছু টাকা, 5-10 হাজার টাকা দিলেই হয়ে যেত। এখন সেখানে কোটি টাকার ডাক হয়। তো এই জন্য তো অবশ্যই ভাড়াও বাড়বে। আরও কত কিছু বাড়ছে যা বলে শেষ করা যাবে না। এছাড়াও এই নদীতে ছোটবেলার আরও কত স্মৃতি জড়িয়ে আছে এইগুলো এত অল্প সময় বলে শেষ করা যাবে না, কারণ ছোটোবেলায় যখন প্রথম সাঁতার শিখছি, পুকুরে সাঁতার শিখছি প্রথমে, নিরাপদে থাকার জন্য বড় ভাইয়েরা বা মামারা চাচারা তারা পুকুরে সাঁতার শিখেছে। তারপরে আস্তে আস্তে আমাদের পাড়ার মহল্লার বা এলাকার যে বড় ভাইয়েরা আছে এবং আমাদের বয়সী বন্ধুবান্ধবরা ছিল, তাদের সাথে মিলে আমরা নদীতে ডুব পাড়তে চলে আসতাম। মানে একটু সুযোগ পাইলে, স্কুলটা একটু তাড়াতাড়ি ছুটি দিয়ে দিলে বা স্কুল বন্ধ থাকলে নদীতে এসে ডুব পাড়তাম। শীত বর্ষা, মানে শীত গ্রীষ্ম বর্ষা সব সিজনেই। আর শীতের দিনে প্রতিদিন রুটিন করে চলে আসতাম। আর এসে এই যে আমাদের নদীর ওই পারে সিংহশ্রী যে এলাকাটা, ওই এলাকাটা একটু চর এলাকার মতো, মানে ওইদিকে মানে অনেকটা মানে ইয়ে এর গভীরতা কম, মানে ঠাঁই পাওয়া যায় অনেকটা পথ, মানে নদীতে নেমেও হেঁটে হেঁটে চলে আসা যাইত। আমাদের বর্মির দিকে গভীরতা একটু বেশি, আর ওইদিকে গভীরতা কম ছিল, তাই আমরা নৌকা পার হয়ে ওই পারে চলে যেতাম। ওই পারে চরে গিয়ে প্রথমে আমরা অনেকক্ষণ পর্যন্ত আমাদের জাতীয় খেলা কাবাডি বা হাডুডু, আপনারা যেটাই বলেন, মানে হাত দিয়ে কাঠি দিয়ে বা পা দিয়ে দাগ দিয়ে দিয়ে একটা কোট বানাইতাম, অথবা দায়রা বান্দা খেলতাম অনেকক্ষণ পর্যন্ত, বা 1-2 ঘন্টা 1.5 ঘন্টা খেলে মিনিমাম 1 ঘন্টা খেলাধুলা করতাম। 15-20 জনের একটা দল নিয়ে আমাদের এলাকার বড় ভাইদের সাথে চলে আসতাম। তখন আমরা এখানে মানে এই মৌজ মাস্তিটুকু খেলে মানে করে খেলাধুলা করে তারপর আরও আধা ঘন্টা 1 ঘন্টা বা যতক্ষণ পর্যন্ত মানে ইয়ে না মিটতো, মন না ভরতো, ততক্ষণ পর্যন্ত ডোবাডুবি করে তারপরে আবার নৌকা দিয়ে চলে আসতাম। আবার অনেক সময় বাজি ধরে, মানে যখন একটা ইয়ে করতাম যে শীতকালে নদীটা ছোট থাকতো, মানে অনেকটা এখন যতটা পানি আছে তার চেয়ে অনেক কম পানি থাকে, তো তখন একটা চ্যালেঞ্জ করে বাজি ধরে যে দেখা যাবে কার আগে কে নদী সাঁতরে পার হইতে পারে, দেখা যাবে, তখন নদী সাঁতরে পার হয়ে আসতাম। তো এই স্মৃতিগুলো সত্যি মানে যখনই নদীর পাড়ে যাই তখনই মনে পড়ে, আর এগুলো হয়তোবা কোনো দিন বলতে পারবো না। সবারই শৈশবকালটা বা ছোটোকালটা অনেক সুন্দর থাকে, অনেক মধুর থাকে, অনেক স্মৃতি মধুর থাকে। তো আচ্ছা, যাই হোক, কথা বললে সারাদিন বলা যাবে, কথা শেষ হবে না, কারণ এখানে তো আর একদিন দুই দিনের স্মৃতি না, সারা জীবনের স্মৃতি। কিন্তু আমার ধারণা বর্তমান প্রজন্মের যেসব ছেলেরা আছে তারা এইভাবে তাদের শৈশব কৈশোর অতিবাহিত করে নাই। তারা ছোটোবেলা থেকেই মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার এটা সেটা নিয়ে ব্যস্ত থাকে, ডিভাইস ভিত্তিক হয়ে গেছে তাদের জীবন। এদিকে ধর, তুই না খারাপ।
তুই আমার তাই মানে আমার চা শেষ হওয়ার আগে তুই আমার টেয়া চাইছিস কি লিগে? এটা জবাবটা আগে দে, এলাকার ভিডিও করে তার জবাবটা লই। এই খারাপ, এই টেয়াল নিতে না, তুই এদিকে আ। তুই আমার চা খাওয়ার আগে তুই টেয়া চাইছিস কি লিগা?
কিন্তু আর
ছাগলের ঘরে ছাগল, তুই এটা কর ক।
500 টাকা নোট দেওয়া লাগতো না।
500 টাকার নোট দিতাম না, তোর আমাদের বাঙ্কিতে হয়ে আছে, ঠিক আছে?
তাই মিয়া ভিডিও বন্ধ করেন।
কিন্তু কথা হইছে, তুই আমি চা খাইতাছি রানিং এ, কেন ভিডিও হইতাছে, তুই কেন ধর না, তোর সুবাই মনে, তোর সুবাই কই দিলাম মনে, তুই তোর ধাক্কা দাবা লাগে ক ক
একটা আমার ওই যে আল্লাহ ওই যে কিসমান।
বিতলার বিতলা বুঝা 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 বিতলামিটা করছে। একদিকে মানুষ পানিতে মানে গৃহবন্দী বা পানির মধ্যে মানে দুর্ভোগে কবলিত, অন্যদিকে এখানে একটা পিকনিকের লঞ্চ আসছে, মানে কারো পৌষ মাস কারো সর্বনাশ। এটাই যেটি আমরা বন্যার পানি দেখলে খুশি হইতাম বা এখনো হই, কিন্তু যে এই এলাকাগুলোতে প্রতি বছর বন্যা হয় তারা মনে হয় খালি ইয়ানাফসি ইয়ানাফসি করে আল্লাহর কাছে পান আছে যে আল্লাহ এই বছর বন্যা দিও না, বন্যা দিও না, এটাই নিয়ম। তো আল্লাহ এক হিসাবে আমাদের গাজীপুরের মানুষজনদেরকে বা বাংলাদেশের যে উঁচু উঁচু জেলাগুলো আছে ওই এলাকার মানুষজনদেরকে অনেকটা ভালো রাখছে। সেই হিসাবে আমি মনে করি যে আমরা গাজীপুরবাসী হিসাবে অনেক দিক থেকে অনেক আরামে আছি। তারপরে কথা মানে অনেক ধরনের প্রাকৃতিক দুর্যোগ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। কোনো মানে বন্যা, মানে এই যে সিডর বা মানে ঘূর্ণিঝড়, ভূমিকম্প, এই সব ধরনের ইয়ে থেকে, প্রাকৃতিক দুর্যোগ থেকে আল্লাহ তাআলা মানে অনেক হেফাজতে রাখছে আমাদের গাজীপুরের মানুষজনদেরকে। ঢাকার চাইতেও আমরা অনেক নিরাপদে আছি, অনেক ভালো আছি। ঢাকাতেও জলাবদ্ধতা তৈরি হয়, কিন্তু আমাদের গাজীপুরের এইসব কোনো ইয়ে নাই, মানে এখন আর এইসব কথা নাই বলি। ভিউয়ার্স, আবার ক্যামেরার সামনে এসে আমি বিদায় নিচ্ছি। তো মানে ইয়ে শেষ চায়ের চুমুকটা দিয়ে নিই, মানে চা এখনো অনেকটা আছে, বিদায়ের আগে শেষ চুমুকটা দিয়ে নেব। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুইটা সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।